আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমি জামরুল মাখা করব। যদিও এটাকে আমরা আরমুজ বলি, তো আমি এটাকে আজকে আরমুজই বলবো। তো ফার্স্টেই আমি গাছ থেকে আরমুজগুলো পেরে নিতে আসি। আর আরমুজগুলো অনেক অনেক দূরে দূরে ছিল, কাছে যে কয়টা পাইছি ওই কয়টাই নিছি, কারণ গাছটা অনেক চিকন ছিল। আর সব আরমুজগুলো হয়েছে একদম মাথায় মাথায়, ডালের মাথায় যে আরমুজগুলো হয়েছে ওইগুলো একটু বড় বড় হয়েছে। তো যেগুলো আমি গাছে একটু বড় বড় পাইছি ওইগুলো আমি হাত দিয়ে পেরে নিছি। আমি জীবনে কোনোদিন আরমুজ মাখা করি নাই, মানে আজকে ফার্স্ট টাইম করব। আমাদের গাছ আছে কিন্তু কখনো আরমুজ ওইভাবে মাখা করে খাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম করে দেখব কেমন হয়। তো আপনাদের সাথেই একসাথে শেয়ার করতেছি। তো ফার্স্টে আমি এখানে আরমুজগুলো সব একসাথে নিছি এবং এটা একটু ধুয়ে নিব, এই জন্য পানি দিয়ে দিতেছি। আর ধোয়া হয়ে গেলে এটাকে আমি সুন্দর করে কেটে নেব। সাধারণত এই আরমুজগুলো আরও একটু বড় হয়, কিন্তু আমার এত দেরি সহ্য হইতেছে না, এই জন্য আমি একটু ছোটো থাকতেই পাইরে নিছি। তো এটাকে আমি ভালোভাবে কুচি করে নিছি এখানে। এবার এটাকে আমি মাখা করব। আর মাখা করার জন্য ফার্স্টে আমাদের লাগবে মরিচ, আর মরিচটাকে ভালোভাবে পোড়ায় নিতে হবে। তো মরিচ পোড়ার পিছনে খুবই একটা দুঃখজনক কাহিনী আমার সাথে ঘটে গেল, কারণ আমি মরিচটা পাকনামি করে হাত দিয়ে পোড়াইতে গেছিলাম, তো ওইটা আমার হাতে ছাকা লাগিয়ে গেছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি ফার্স্টে গ্যাসটা জ্বালাই দিছি, এবার এটা আমি পুড়তে আসছি। আর এটা আমি পোড়ার সাথে সাথে ওই পিছন থেকে হাওয়া বের হইতেছিল গরম, আর সেটা আমার হাতে লাগছে। তো এরপরে আমি নিনজা টেকনিক বের করে এটাকে আমি শলা দিয়ে পুড়ে নিতে আসছি। আর দেখেন কি অবস্থা, শলাটাও পুড়ে গেছে। তো যাই হোক, এত খাটাখাটনি করার পরে আমার ফাইনালি মরিচটা পোড়ানো ডান। এরপর এটাকে আমি লবণ দিয়ে সুন্দর করে মাখা করে নিব, আর এটার মধ্যে আরেকটু চিনি দিয়ে দিব। এবার এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। তো সাবধানে মাখতে হবে, মাখার পরে অবশ্যই হাতটা সাবান দিয়ে ধুইতে হবে, নাহলে আমার মতো অবস্থা হবে। কারণ আমার মরিচ ধরার পরে আমার হাত ধুতে মনে থাকে না সাবান দিয়ে, পরে আমি চোখ ধরি, চোখ জ্বালা করে, মানে যেখানে ধরি ওইটাই জ্বালা করে। তো আমার মতো এই ধরনের কাজ কেউ করবে না। তো যাই হোক, এটা আমি সুন্দর করে মাখা করে নিছি। আর মাখা হয়ে গেলে এটাকে আমি খাবো। তো ফার্স্ট টাইম এটা আমি মাখা করতেছি আর খাবো, আর খাওয়ার পরে বলবো এটা কেমন হয়েছে। সত্যি কথা বলছি, আমি ভাবতেও পারি না যে এটা এত ভালো হবে খেতে। আমি ভাবছিলাম নর্মালি জাস্ট খাবো মাখা করে, তো কেমন হয় না না হয়। তো আমি খাইলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা চাইলে এভাবে বানায় খাইতে পারো, খুবই ভালো লাগবে। তো পুরো বাটি কিন্তু আমি নিজেই একাই শেষ করে ফেলছি। আর কেমন হয়েছে মাখাটা এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইতে ভুলবা না। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো রাখবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে।